হ্যালো বন্ধুরা, তোমাদের সকলে স্বাগত। বন্ধুরা, কলকাতা পুলিশ মেন্সের জন্য আমরা ক্লাস করছি, আজকে 9 নম্বর ক্লাস। এর আগের ক্লাসগুলো তুমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তো চলো শুরু করি আজকের অঙ্ক। দেখো, প্রথম অঙ্ক এরকম রয়েছে যে একটি সমকোণী ত্রিভুজের লম্ব বলেছে 10 সেমি এবং অতিভুজ 15 সেমি হলে ক্ষেত্রফল কত হবে। একটা সমকোণী ত্রিভুজ মানে আমরা এইভাবে কল্পনা করতে পারি, এই একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এর লম্ব বলা হয়েছে 10 আর অতিভুজ বলা হয়েছে 15। আচ্ছা, এর ক্ষেত্রফল বের করতে গেলে আমরা জানি যে হাফ লাগবে, হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি। এই ভূমিটা আমাকে বের করতে হবে। ভূমিটা কত সেটা কি হবে, আমরা যদি অতিভুজ এবং লম্ব জানা থাকে তো ভূমি বের করার নিয়ম হচ্ছে রুট আন্ডার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এটাই তো। চলো তাহলে আমরা কি পাই, আমরা পাই 225 থেকে 100 বিয়োগ, তার মানে 125। 125 মানে হচ্ছে 5√5, ঠিক আছে, তিনটি 5 হবে, দুটির জন্য একটা বেরিয়ে আসবে, একটা থেকে যাবে। তো 5√5 তুমি এখানে গুণ করে দাও, 5√5। এবার দেখো 2 দিয়ে যদি এটা 10 কাটো তুমি 5 পাচ্ছ, তার মানে 5 5 25 আর √5 থাকছে, এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। খুব সহজ, আশা করছি বুঝে নিয়েছো। যারা বুঝেছো খুব ভালো, যারা বোঝোনি অবশ্যই কমেন্টে বলবে যে এই ধরনের অঙ্ক আমরা বুঝতে পারছি না। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি এবং অপর বাহু দৈর্ঘ্য 10 সেমি হলে ক্ষেত্রফল কত? তো একটা সমদ্বিবাহু ত্রিভুজ কল্পনা করো, ধরো এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহু দুটো হচ্ছে 8 সেমি 8 সেমি করে, আর অপর বাহুটা হচ্ছে 10 সেমি। আচ্ছা খেয়াল করো, আচ্ছা 10 সেমি আমি যদি একটা লম্ব টানি, ঠিক আছে, এটা মধ্যমা বলে বা লম্ব হবে এটা, এই লম্বটা টানলে এইটা 5 সেমি হয়ে যায়, এটা 5 সেমি হয়ে যায়, ঠিক আছে। তো এর যে ক্ষেত্রফল এটা বের করার নিয়ম হচ্ছে এই যে লম্বটা তার সঙ্গে এই ভূমি গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাই। তো আমাদের এই ত্রিভুজটা কল্পনা করো যার অতিভুজ 8 আর ভূমি হচ্ছে 5, তাহলে এর লম্ব কত হবে? দেখো লম্ব বের করার নিয়ম হচ্ছে রুট অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তার মানে রুট 64 মাইনাস 25, 64 থেকে 25 বিয়োগ করলে কত হয়? 39 হয়। তো রুট 39 এটা হচ্ছে আমাদের লম্বটা, রুট 39। এবার আমি বললাম এই দুটি গুণ করে দিলে কিন্তু ক্ষেত্রফল হয়ে যায়, ঠিক আছে। তো রুট 39-এর 5 গুণ করে দিলে ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফল হবে 5 রুট 39। আমি বোঝাতে পারলাম? এখানে যদি তুমি ত্রিভুজ কল্পনা করো তো এর উচ্চতাটা কত? 39, আর তোমার কি বলে কি বলে এটাকে, ভূমি, ভূমি হচ্ছে 10, কিন্তু হাফ গুণ করতে হয়, হাফ, তার জন্য আমি শুধুমাত্র হাফ দিয়ে গুণ করলাম। লম্ব তো 39 39ই আছে, ভূমিটাকে হাফ করে দিলাম, বাস এই দুটি গুণ করলে হয়ে যায়। কিন্তু এটা মনে রাখার বিষয়, তো অবশ্যই মনে রাখবে যে একটা সমবাহু ত্রিভুজের উচ্চতা এবং ভূমির অর্ধেক গুণ করলেই হয়ে যায়। ওকে, চলো নেক্সট। এছাড়া তোমরা যদি কেউ বুঝতে না পারো তাহলে তোমাদেরকে এটা বলি, তোমরা সকলেই জানো এই ভূমিটা হচ্ছে টোটাল 10, তাই না? এটাই তো বলা আছে, এই ভূমিটা টোটাল হচ্ছে 10। তো আমরা কি জানি? আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা, এটাই তো ক্ষেত্রফল। তো এই দুইয়ের সঙ্গে 10 কাটলে তো 5 হয়ে যায়, তো 5 √39, এটাই তো ক্ষেত্রফল, ঠিক আছে? তো অর্ধেকের সঙ্গে গুণ করলেও হয়ে যায়, এটা গুণ করলেই হয়ে যায় কিন্তু। চলো নেক্সট কোশ্চেন। একটি ত্রিভুজের একটি কোণের মান হচ্ছে 100 ডিগ্রি। দেখো একটা ত্রিভুজ কল্পনা করো এরকম, যার একটা কোণটা 90 থেকে বেশি, তো এটা ধরে নাও 100। এখন বলেছে অন্য দুটি কোণের অনুপাত হচ্ছে 2:3, ক্ষুদ্রতম কোণ কত? দেখো একটা 2 হলে আমরা ধরবো 2x, আর একটা 3 হলে আমরা ধরবো 3x, তাই তো? এই যে 2x আর 3x এই দুটি যোগ করলে কত হয়? এই দুটি যোগ করলে 80 হবে, কারণ এটা তো 100 আর এই দুটি মিলে 80, তবেই তো টোটাল 180। তাহলে আমরা কি পাচ্ছি? 5x সমান 80, তার মানে x এর ভ্যালু হচ্ছে 16। x এর ভ্যালু 16 হলে এই 2 16 32, এটাই তো ছোটটা, আর 3 16 48, এটা হচ্ছে মেজোটা, আর 100টা বড়, তো আমাদের ছোটটা হবে অ্যান্সার 32। চলো নেক্সট কোশ্চেন যাব। বলা হয়েছে 17 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্রের একই দিকে দুটি সমান্তরাল জ্যায়ের দৈর্ঘ্য 30 সেমি এবং 16 সেমি, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? ধরো এটা আমাদের একটা ও হচ্ছে কেন্দ্র, আমি একটা লম্ব টানবো এই বরাবর, ঠিক আছে, টানলাম, এটা দুই ভাগ হয়ে যাবে, তার মানে এটা 30 ছিল, এটা টোটাল হচ্ছে 30, তাহলে এটা হয়ে যাবে 15, আর এটা ছিল 16 টোটাল, এটা হয়ে যাবে 8। এবার কল্পনা করো, এবার আমি এই কেন্দ্র থেকে পরিধি অবধি আঁকবো, এটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে, এই ব্যাসার্ধ বলেছে 17 সেমি। আবার আমি এই কেন্দ্র থেকে 18, আচ্ছা বেশ, আমি এই কেন্দ্র থেকে এই পরিধি অবধি আঁকবো, এটাও সবুজটা হচ্ছে 17। আচ্ছা এইটা খেয়াল করো, এটার নাম আমি দিলাম ধরো এম, আর এটা হচ্ছে এন, তাহলে OMN, এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এর ভূমি হচ্ছে 8 আর অতিভুজ হচ্ছে 17, তাই না? তাহলে এই পুরো লম্বটা আমরা পেয়ে যাব। পুরো লম্ব কি পাবো? লম্ব মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তার মানে এটা হচ্ছে 289 মাইনাস 64, তার মানে হচ্ছে 225 হবে যত সম্ভব, 225, তার মানে হচ্ছে 15, তার মানে এই পুরোটা হচ্ছে 15, ঠিক আছে।
এই বড়টা 15, আমাকে বের করতে বলেছে পার্থক্য কত, তার মানে এইটুকু কত আমাকে বের করতে বলেছে। আমি উপরটা পেয়ে গেলেই তো আমি নিচেরটা পেয়ে যাব, ঠিক আছে। আমি এক জায়গায় তোমাদেরকে বলি, দেখো এই পুরোটা যদি 15 হয়, এই লাল কালারের মোটা যেটা দিলাম এটা 15, এই উপরের ভূমিটা বের করতে, লম্বটা বের করতে পারলেই এই নিচের লম্বটা আমি পেয়ে যাব, তাহলে দুজনের মধ্যে দূরত্বটা আমি পেয়ে যাব। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, চলো একটু আমি মানে এই করে দিই, বোর্ডটা নোংরা থাকলে না দেখতে ভালো লাগবে না। ওকে, এবার এই ত্রিভুজটা কল্পনা করো, এই ত্রিভুজে 17 হচ্ছে অতিভুজ আর ভূমি হচ্ছে 15, তাহলে এটা 8 হবে, কারণ এখনই দেখো আমি কিছুক্ষণ আগে 8 17 এটা 15 পেয়েছি, তো 8 আর 15 হলে একটা 17 হয়, এটা তো 17, তাহলে এটা যদি 15 হয় ভূমিটা, তাহলে এটা 8, এটা যদি 8 হয় তো এটা 7, এটা 7 হবে তবেই তো 15, এটা ওপরটা 8 আর নিচেরটা 7, টোটাল 15, তার মানে এদের যে ডিস্টেন্স সেটা হচ্ছে 7 সেমি। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাবো। দুটি এক কেন্দ্র বৃত্তের বড়টির ব্যাসার্ধ হচ্ছে 13 সেমি এবং ছোটটির ব্যাসার্ধ 12 সেমি। বড় বৃত্তটির যে জ্যা ছোটটির একটি স্পর্শক, তার দৈর্ঘ্য কত হবে? দেখো একটা জিনিস সবসময় মনে রেখো, এক কেন্দ্রীয় এটা হচ্ছে বৃত্ত, দুটি বৃত্ত আছে, এটা এক কেন্দ্রীয়, মানে একটাই কেন্দ্র রয়েছে ও। আমি যদি লম্ব টানি বা স্পর্শ পর্যন্ত টানি সেটা হচ্ছে লম্ব হবে এবং এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবার খেয়াল করো, যদি আমি বড়টা পর্যন্ত আঁকি ব্যাসার্ধ, এটা হচ্ছে 13 সেমি, আর যদি আমি ছোটটা, ওকে, ছোটটির ব্যাসার্ধ হচ্ছে 12 সেমি, ছোটটার ব্যাসার্ধ আমি আঁকবো, ওকে ওকে ওকে, দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বড়টির ব্যাসার্ধ 13 এবং ছোটটির ব্যাসার্ধ হচ্ছে 12। বড় বৃত্তটির যে জ্যাটি ছোটটির একটি স্পর্শক, তার দৈর্ঘ্য কত হবে? ওকে, এখানে আমি তো স্পর্শক স্পর্শক, আচ্ছা একটু আমাকে ভাবতে হচ্ছে, কারণ এখানে দুটির ব্যাসার্ধ দেওয়া আছে। ওকে, ছোট একটি স্পর্শক তার দৈর্ঘ্য কত, এটা বের করতে হবে। লম্বটা তো, আচ্ছা এই যে লম্বটা না, এটাই তো হচ্ছে ব্যাসার্ধ, এটাই ছোটটার ব্যাসার্ধ, দেখো, তাই না? চলো এটা ছোট পর্যন্ত এসছে, তাহলে ছোটটির ব্যাসার্ধ 12 আর বড়টির ব্যাসার্ধ 13। তাহলে ত্রিভুজটা যদি কল্পনা করো, ভূমি বের করতে হবে আমাকে, তো ভূমি কি হবে? লম্ব অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, মানে 169 থেকে 144 বিয়োগ করলে 25 থাকে, তার মানে 5, তার মানে এই সাইডটা হচ্ছে 5, তাহলে এটাও 5, তাহলে পুরোটার দৈর্ঘ্য হচ্ছে 10, এটাই হচ্ছে উত্তর। সহজ ছিল না? চলো মাঝে মাঝে মাথা হ্যাং করবে, কিন্তু হ্যাঁ ধৈর্য হারালে চলবে না, ঠিক আছে?
পরীক্ষা হলে এরকম যদি হয় যে তুমি খুঁজে পাচ্ছ না, তো সেই সময়ের জন্য স্কিপ করে দেবে, ওই অঙ্ক নিয়েই পড়ে থাকবে না, ঠিক আছে, একটু স্কিপ করে দেবে, পরে দেখবে তোমাদের মাথায় চলে আসতে পারে, ঠিক আছে। 16 সেমি বাহু বিশিষ্ট একটি লোহার ঘনক গলিয়ে 4 সেমি বাহু বিশিষ্ট একটি কতগুলি নিরেট ঘনক পাওয়া যাবে? দেখো ঘনক বা গোলক এই দুটি যদি থাকে তো সব সময় বড়টির বাহুকে ছোটটির বাহু দিয়ে ভাগ করতে হয় আর তার ঘন করতে হয়, বাস। বড়টির বাহুকে ছোটটির বাহু দিয়ে ভাগ এবং তার কিউব করে দিলেই অ্যান্সার, ঠিক আছে। এটার সঙ্গে এটা করলে আমরা 4 পাই, 4-এর কিউব মানে 64, এটাই হবে উত্তর। কেন কি? কারণ আমরা জানি যে ঘনকের আয়তন কত, ঘনকের আয়তন মানে হচ্ছে তোমার বাহু কিউব মানে 16-র কিউব, আর এটা তো বড়টার আয়তন, একে ছোটটির আয়তন দিয়ে ভাগ, ছোটটির আয়তন মানে কি, ছোটটির হবে 4-এর কিউব, তাই না? তার মানে এটা 16-র কিউব আর 4-এর কিউব মানে 16/4 তার হোল কিউব, তার মানেই হচ্ছে 4-এর কিউব অর্থাৎ 64। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাবো। এটি বর্গক্ষেত্রের বাহু 10% বৃদ্ধি করলে পরিসীমা কত বৃদ্ধি পাবে? একটা জিনিস মনে রেখো, যদি বাহু থেকে পরিসীমা বলে তো সেম থাকে, বাহু থেকে পরিসীমা বললে সেম থাকবে, বাহু 10 তো পরিসীমাও 10, ঠিক আছে, কর্ণও 10। হ্যাঁ, বাহু থেকে ক্ষেত্রফল বললে তখন আলাদা হয়, তাই না? তো ক্ষেত্রফল আমরা সকলেই জানি 10% যদি বলতো ক্ষেত্রফল, তাহলে আমরা সাকসেসিভ মেথড লাগিয়ে দিতাম, ঠিক আছে। কি হতো, 2x square 2x plus x square by 100 বা x plus y plus x y divided by 100, এটা হয়, কিংবা 10 প্লাস 10 আর 10-এর 10% 1, টোটাল 21 হতো। তো সেটা তো ক্ষেত্রফলের ক্ষেত্রে হয়, কিন্তু পরিসীমা বললে সেম থাকবে, অ্যান্সার হবে অপশন এ, ঠিক আছে। চলো নেক্সট, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ মাপতে ত্রুটি হলো 5 সেমি বেশি আর 2 কম মাপা হলো, এর ফলে ক্ষেত্রফলে শতকরা কত এই হবে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সাকসেসিভ মেথড করো, একটা কি বলেছে বেশি আর একটা কম, তার মানে এটা বিয়োগ হবে, বিয়োগ করলে আমরা পাই 3। এবার যদি আলাদা আলাদা চিহ্ন থাকে তো মাইনাস হয়, ঠিক আছে, একটা বেশি কম থাকলেই বলবে মাইনাস। এবার আলাদা আলাদা চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এটা মাইনাস হবে। এর মাইনাস কি হবে না 5-এর 2% বা 2-এর 5%, 2-এর 10% কত হবে 0.2, 5% হবে 0.1, তার মানে 2.9, এটাই হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। এছাড়া তোমরা এই ফর্মুলাতে বসে করতে পারো, এক্স প্লাস এক্স, কারণ প্রথমটা বেশি, মাইনাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস উপরে এক্স ওয়াই গুণ আর নিচে 100, একই জিনিস, ঠিক আছে। মান বসাও, দেখবে তুমি অ্যান্সার পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, একটি বর্গাকার মাঠের চারপাশে 2.5 মিটার চওড়া রাস্তা আছে, মাঠটির দৈর্ঘ্য 15, তাহলে প্রতি বর্গমিটার এটা দেখো, যদি মাঠটির দৈর্ঘ্যটা 15 হয় ভেতরটা। তাহলে বাইরের সাইডটা কত হবে জানো? বাইরের সাইডটা হবে 5 বেড়ে যাবে, বাইরের সাইডটা হবে 20। কেন? কারণ এদিকে 2.5 বাড়ছে, এদিকে 2.5 বাড়ছে, তাহলে 20। তাহলে টোটাল রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে 20 স্কোয়ার, আর জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে 15 স্কোয়ার। তাহলে আমি রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। 400 থেকে 225 বিয়োগ করে দাও, 400 থেকে 225। আচ্ছা, এটাকে এইভাবে করো, এই দুটি একবার যোগ একবার মানে 35 ইন্টু এই দুটি বিয়োগ একবার মানে 5, ঠিক আছে। এবার এইটা তো টোটাল ক্ষেত্রফল রাস্তার, 225 করে যদি টাকা লাগে তো 225 দিয়ে গুণ করে দাও, আমরা অ্যান্সার পাবো। তিনটি 5 আছে মানে শেষে 5 থাকবে, শেষে 5 একটিতে আছে, 39 375, 39 375, এটাই হবে আমাদের উত্তর, ঠিক আছে। এটা বুঝেছো নিশ্চয়ই? এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ছিল, বা 400 মাইনাস 175 করো, এই 225 করো, 175 পাবে, সে দিয়েও করলেও হয়। চলো নেক্সট, একটি তারকে বাঁকিয়ে একটি বর্গক্ষেত্র তৈরি করা হলে ক্ষেত্রফল হয় কত না 1936 বর্গ সেমি। ওই তার দিয়ে একটি বৃত্ত তৈরি করলে তার ক্ষেত্রফল কত হবে? দেখো, একটা বর্গক্ষেত্র যার ক্ষেত্রফল বলা আছে 1936, তাহলে এর বাহু কত? বাহু হবে রুট 1936, তাই না? 6-এর জন্য কত আসছে? 4 আসবে কিংবা 6 আসবে। 19, 19 মানে 3 স্কোয়ার 9, 3 স্কোয়ার সরি 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, 4 স্কোয়ার আর 4 স্কোয়ার, 4 স্কোয়ার আর 5 স্কোয়ার, তো 4 স্কোয়ারটাই নেব। 16-র কাছাকাছি আসছে মানে ছোটটা হবে 44, ঠিক আছে? এটা হচ্ছে 44, ক্লিয়ার? বাহু হচ্ছে 44। আচ্ছা, বাহু যদি 44 হয় তাহলে পরিসীমা মানে তারটির দৈর্ঘ্য কত? তারটির দৈর্ঘ্য হবে বা পরিসীমা হবে 4 ইন্টু 44, এটা হচ্ছে তারটির দৈর্ঘ্য বা পরিসীমা। এবার এটা তো পরিসীমা তো বৃত্তরও হবে, তো বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, 2 পাই আর, আর মানে আর এর মান রেখে দাও, সমান হচ্ছে এটা, ঠিক আছে, 44 বাই 44 ইন্টু 4। দেখো এখানে 22 আর 2 44, এই 44 কেটে যাবে, তো আর এর ভ্যালু কি হবে? 7 আর এই 4 যোগ করলে 7 4 28, এটা আর এর ভ্যালু। তাহলে ক্ষেত্রফল কত হয়? ক্ষেত্রফল হয় pi r square, pi into r square মানে 28 ইন্টু 28। এবার এটার সঙ্গে এটা কাটলে 4, ঠিক আছে, 4 2 8, 8 8 64, শেষে 4 থাকছে। এটা তোমাকে গুণ করে বের করতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। এবার প্রথমে 22 দিয়ে গুণ করবে, তারপর 28 দিয়ে গুণ করবে, কিংবা কেটে কেটে গুণ করলেও তুমি করতে পারো, ঠিক আছে। তো 22 4 হচ্ছে 88, 88-র সঙ্গে তুমি গুণ করে দাও 28, তোমার অ্যান্সার হয়ে যাবে 24 64, ঠিক আছে, 24 64 এটা হবে উত্তর। তো অ্যান্সার হবে তোমার অপশন এ, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 5 মিটার বেশি, যদি ঘরটির ক্ষেত্রফল 750 বর্গমিটার হয় তাহলে ঘরটি কত লম্বা? এটা আয়তকারের দৈর্ঘ্য প্রস্থ কত বেশি সেটা বলা আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তুমি জাস্ট বের করতে হবে। আমি একটা ছোট্ট হিন্টস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি এই 750কে ভেঙে দাও এমন দুটি সংখ্যায় যেন 5 কম বেশি হয়, সেটাই দৈর্ঘ্য প্রস্থ হবে, ঠিক আছে? এটাই দৈর্ঘ্য প্রস্থ হবে, মিডিল টার্মের মতো। তাহলে এমন দুটি সংখ্যা গুণ করো যেন 750 হয় আর তাদের মধ্যে 5 পার্থক্য থাকে। তো এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, যাতে করে তোমার অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর তোমরা যদি কেপি মেন্সের জন্য অঙ্ক ব্যাচ বা অঙ্ক আমার কাছে শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে, তাহলে 27 তারিখ থেকে শুরু হয়েছে একটা নতুন ব্যাচ শুধুমাত্র কেপি মেন্সের জন্য। তো এই হচ্ছে ফোন নাম্বার, তাড়াতাড়ি যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।